আজকে দীর্ঘ ছয় বছরে আমাদের নেতৃত্ব দিয়েছেন আমাদের করছি যে এই প্রায় দেশ বেগম খালেদা জিয়া আপনাদের সঙ্গে শেষ বৈঠক করেন বর্ধিত সভা করেন আপনার নিশ্চয়ই অনেকেরই মনে থাকার কথা হোটেল না আমার কারাগারে যাওয়ার আগের মুহূর্তে তিনি সেই সভা করেছিলেন এবং সেখানে তার বক্তব্যে তিনি স্পষ্ট করে বলেছিলেন যে আমি হয়তো আপনাদের মধ্যে থাকবো না হয়তো সরকারের কোপানোর পরে আমাকে কারাগারে যেতে হবে কিন্তু আপনাদের আমি নির্দেশ দিয়ে যাচ্ছি অনুরোধ করছি যে আপনাদের গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য আপনার আপনাদের এই আন্দোলন আপনারা কখনো বন্ধ করবেন না সেই নির্দেশকে সঙ্গে নিয়ে বাড়া তারেক সময়ের নির্দেশে আমাদের সারা দেশের অগণিত নেতাকর্মী কর্মী তারা দীর্ঘ এই পনেরো বছর নিরন্তর সংগ্রাম চালিয়ে গেছেন প্রমাণ করেছেন যে একটি গণতান্ত্রিক দল ও একটি আইন মেনে চলা সংবিধান মেনে চলা রাজনৈতিক দলের উপরে যে নির্মম নির্যাতন নিপীড়নে এসেছে তারপরেও শহীদ প্রেসিডেন্ট আর আমার সৃষ্ট এই দল যিনি আমাদেরকে নতুন করে পথ চলতে শিখিয়েছিলেন মানুষকে নতুন পথের দিশা দেখিয়েছিলেন নতুন করে গণতন্ত্রকে পুনঃ প্রতিষ্ঠিত করেছিলেন সেই নেতা আমাদের স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়ার তবে নির্দেশিত পথে আমরা সামনের দিকে এগিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার কাজ করে চলেছি বন্ধ এই ষোলো বছরে এবং বিশেষ করে দেশ বেগম খালেদা জিয়া কারাগারে যাওয়ার পরে আমাদের অসংখ্য নেতাকর্মী শহীদ হয়েছেন সেই শোক প্রস্তাব নেওয়া হয়েছে আমাদের অসংখ্য নেতাকর্মীকে গুম করা হয়েছে আমাদের অসংখ্য নেতাকর্মীকে পঙ্গু করে দেওয়া হয়েছে সাইট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে একটা রেইন অফ ট্রেনার একটা চাষের রাজত্ব সৃষ্টি করে গোটা জাতিকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল বন্ধুগণ বান্ধব আমি আপনাদেরকে ধূন্যবাদ জানাতে চাই কৃতজ্ঞতা পরিসরণ করতে চাই আপনাদের এই অবদানকে আপনারা মাঠে থেকে প্রতি মুহূর্তে বাংলাদেশ জাতীয় দলকে শক্তিশালী করার চেষ্টা করেছেন সেই জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ আমি আন্তরিকভাবে পুনরুদ্ধার করা আন্দোলনে আমাদের যে সমস্ত নেতা কর্মী প্রাণ হারিয়েছেন বিশেষ করে জুলাই আগস্টের এই যে উত্তাল আন্দোলনে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন ছাত্র জনতা তাদের সকলকে শ্রদ্ধা জানাচ্ছি আজকের সভায় উপস্থিত সকলের পক্ষ থেকে সশদ্ধ কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশীয় নেত্রী বেগম খালেদা জিয়াকে তার অভিসংবাদী নেতৃত্ব বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে নিঃসন্দেহে একটা নজির হয়ে থাকবে তিনি আমাদের নেতৃত্ব দৃঢ়রূপ প্রায় জনগণের অধিকার আদায়ের সংগ্রামে আমাদেরকে শক্তি যুগিয়েছেন সাহস জুগিয়েছেন ও পথ দেখিয়েছেন আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি বিপি সকল পর্যায়ের নেতা কর্মী সমর্থকদের গণতন্ত্র জনগণের ভোটার প্রণোদ্ধার যা ফ্যাসিস হাসে দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছেন এবং প্রচেষ্টা চালিয়েছেন গণতন্ত্রকে প্রতিষ্ঠা প্রিয় সহকর্মী বৃন্দ আমাদের এই সম্পাদকের রিপোর্টটা অনেক বড় এসব করতে গেলে অনেক সময় লাগবে সেই আমি সংক্ষিপ্ত করছি কারণ আমাদের বাপের চেয়ারম্যান সাথে উদ্বোধনী ভাষণ রাখবেন আমি শুধু আপনাদের কাছে এইটুকু বলতে চাই যে আমরা এই শেষ প্রতিনিধি সভা হওয়ার পরে আমরা সাংগঠনিক যে কাজগুলো সেগুলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক সাহেবের নেতৃত্বে আমরা অত্যন্ত দক্ষতার সঙ্গে পালন করেছেন আপনারা বাংলাদেশের অনেকগুলো জেলায় ইতিমধ্যে আপনার কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে এবং আপনারা জানেন যে দেশের নেত্রী কারাগারে যাওয়ার আগে দু সালে তিনি একটি নতুন দিক নির্দেশনা দিয়েছিলেন ভিশন টোয়েন্টি থার্টি এবং তারপরে দু হাজার বাইশ সালে আমাদের এই তরুণ নেতা যিনি আমাদের সার্বক্ষণিকভাবে নেতৃত্ব দিয়েছেন ভারপ্রাপ্ত তারেক রহমান তিনি দু হাজার বাইশ সালে একত্রিশ দফা কর্মসূচি দিয়ে আমাদেরকে আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছেন এবং ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে বাংলাদেশের বাম এবং ডান যতগুলো রাজনৈতিক দল আছে সংগঠন আছে গোষ্ঠী আছে তাদেরকে সকলকে একত্রিত করে এক দফার আন্দোলন হাসিনা হটাও আন্দোলন ফ্যাসিবাদের পটন ঘটনা আন্দোলন গণতন্ত্রকে ফিরে পাওয়ার যে আন্দোলন সে আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়েছেন প্রিয় ভাই ও বোনেরা আজ সাতাইশে ফেব্রুয়ারি আপনারা একবার ফিরে দেখেছি কি গত বছরের এই দিনে অর্থাৎ ২০২২ সালে আমাদের চূড়ান্ত আন্দোলনের জন্য দেশ আমাদের মাননীয় চেয়ারম্যান তারেক রহমান সাহেব আহ্বান জানিয়েছিলেন সেটা ছিল আঠাইশে অক্টোবর এবং

আমরা তো বলি সাতশো পঞ্চাশ জন অর্থাৎ আমাদের কাছে যে সমস্ত ইনফরমেশন এসেছে কিন্তু এই গুম হচ্ছে প্রায় সতেরোশো এখন পর্যন্ত তাদের কাছে যে রিপোর্টটি এসছে সেই রিপোর্টে সতেরোশো মানুষ গুম হয়ে গেছেন যেটা বাংলাদেশের মানুষ অতীতে কখনো পর্যবেক্ষণ করেনি আমরা দেখেছি আপনার ল্যাটিন আমেরিকান দেশগুলোতে এই গুম খুন হতে থেকে চব্বিশ সাল পর্যন্ত আমাদের এই সময়ে আমাদের হিসাব অনুযায়ী সাতাত্তর জন তার মধ্যে ইলিয়াস আলী শাহ আমাদের এমপি শাহ তা আছেন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন প্রায় দুই হাজার দুশো উননব্বই জন বিচার বৈবত শিকার হয়েছেন প্রায় দুই হাজারের ওপরে মানুষ আমি এই পরিসংখ্যান কথা এই জন্য উল্লেখ করছি আপনারা দেখেছেন যে কি পরিমাণ ত্যাগের বিনিময় তাকে তার গণতন্ত্রের জন্য জনগণের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করতে হয়েছে আমি বক্তব্যের পরিবর্তনের পরে দেশ থেকে পালিয়ে ভারত না পরে আমাদের দেশের অবস্থার পরিবর্তন হবে অতি দ্রুত দেশে জনগণের ভোটাধিকার হবে এবং জনগণ তারা তাদের লক্ষ্যে আমরা শুরু

আমাদের বক্তব্য আমরা সবাই স্পষ্ট করেছি মূল বক্তব্য রাখবেন আমাদের দলের চেয়ারম্যান আজকে সভাপতি জনাব তারেক রহমান সাহেব আমি শুধু এইটুকু বলতে চাই যে আমরা অনেক ট্যাক্স স্বীকার করেছি আমাদের মধ্যে অনেক মানুষ চলে গেছেন আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে আছে আমাদের অনেক যুবক ছেলেরা তারা চাকরি পায়নি আমাদের অনেক নেতা কর্মী তারা পালিয়ে ঢাকা এসে রিক্সা পর্যন্ত চালিয়েছেন সেই অবস্থায় আমাদের যে লড়াইটা আমরা করেছি পনেরো বছর সেই লড়াইকে বাস্তবে রূপ দিতে হলে তার পরিণতিকে আনতে হলে আমাদের অপেক্ষা করতে হবে আমরা নিশ্চয়ই এমন কিছু কাজ করব না যে আমাদের দলের সুন্দর ক্ষুণ্ণ করবে এবং আমাদের যাত্রাকে ব্যাহত করবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বাংলাদেশ জাতীয় দল সব সবসময় পরিবর্তন এনেছে পরিবর্তন নিয়ে এসেছিলেন সংস্কার করেছিলেন প্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এরপরে করেছেন দেশের বেগুন খালেদা জিয়া আর এখন করছেন আমাদের জনব তারেক আসুন আমরা আমাদের সেই নেতা আমাদের প্রতিষ্ঠাতা আমাদের স্বাধীনতা ঘোষক যিনি যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য দেশনেত্রী নেত্রীর নেতৃত্ব গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার জন্য এবং আমাদের নেতা যেন তারেক রহমানের সবার আগে বাংলাদেশ এটা প্রতিষ্ঠা করবার জন্য এক যুগে সবাই কাজ করি এটাই হোক আমাদের আজকের এই অধিবেশন থেকে সিদ্ধান্ত আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ সালাম আলাইকুম বাংলাদেশ